হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো টুকরা কাপড় দিয়ে কত সুন্দর একটা কোল বালিশের কাভার বানিয়েছি। এটা আমি কিভাবে বানিয়েছি আর দেখতেও দেখেন কত সুন্দর হয়েছে, তারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা টেইলারের কাজ করেন তাদের কাছে অনেক কাপড় থাকে, কাপড়গুলো আপনারা ফেলে দেন। তো কাপড়গুলো ফেলে না দিয়েও আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি, এতে করে আপনাদের অনেক টাকাও বেঁচে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলে বোঝাই যায় না যে এটা জোড়া দিয়ে বানিয়েছি। তো চলেন আমরা ভিডিওটি দেখে নেই। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, কামিজ কাটার পরে সাইড থেকে যে কাপড়গুলো বের হয় ওই কাপড়গুলো আমি কেটে নিয়েছি। প্রত্যেকটা আমি 3.5 ইঞ্চি করে কেটে চওড়া কেটেছি, আর লম্বাটা আমি যেটা যেরকম ছিল ওভাবেই নিয়েছি। পরে সেলাই দেওয়ার পরে বালিশের লম্বা অনুযায়ী আমি কেটে নিব। এবারে আমি সবগুলো জোড়া দিব এক এক করে। প্রথম কাপড়টি আমি ঠিক সাইডে রাখবো, রেখে তা অন্য কাপড়টি উল্টো সাইডে রেখে সেলাই দিয়ে নিব। এবারে এই দুইটা জোড়া দেওয়া কাপড় দুইটা আমি ঠিক সাইডে রেখে আর একটা কাপড় উল্টা করে রেখে আমি সেলাই দিব। অনেকগুলো কাপড় আমি সেলাই দিয়ে নিয়েছি, জোড়া লাগিয়ে নিয়েছি। এবার আমি সর্বশেষ কাপড়টা জোড়া লাগাচ্ছি। একটা কাপড় আমি ঠিক সাইডে রাখলাম, তার উপরের কাপড়টা আমি উল্টা সাইডে রেখে সেলাই দিলাম, সেলাই দিয়ে নিয়েছি। এক এক করে আমার সবগুলো কাপড় জোড়া দেওয়া শেষ। এখন আমি বালিশের মাপ অনুযায়ী কাপড়টি কেটে নিব। বালিশের চওড়া হলো 24 ইঞ্চি, এখানে আমি 26 ইঞ্চি নিয়েছি, 13 দুগুণে 26, হাফ ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। আর একটু কাপড় আপনারা বালিশের যা মাপ তার থেকে আরও 1.5 ইঞ্চি কাপড় বেশি নেবেন। এবার আমি লম্বার মাপ নিয়ে নিচ্ছি। বালিশের লম্বা হলো 28 ইঞ্চি, এখানে আমি আরও 2.5 ইঞ্চি কাপড় বেশি নিব, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে, আর 1.5 ইঞ্চি কাপড় আর ফিতার ঘরের জন্য যাবে। এবার আমি কাপড়টি সেলাই করব। 2 ইঞ্চি ফাঁকা রেখে আমি ডাবল সেলাই দিয়ে নিব।
এবার এখানে 1 ইঞ্চি ফাঁকা রেখে আমি এটার মুখটা আটকে দিব। এই জায়গাটা আমি ফিতা ঢুকানোর জন্য আমি একটু ফাঁকা রেখে ঘর তৈরি করব। কিভাবে ঘরটা তৈরি করতেছি একটু দেখেন। এবার আমি ফিতার ঘর তৈরি করব। ফিতার ঘর বানানো শেষ। এখন অপর সাইডে আমার একটা পট্টি লাগাতে হবে, যেটার সাথে আমি কুচি দিব। একটা কাপড় নিলাম, নিয়ে কাপড়টাকে 2 ভাঁজ করলাম, তারপর আমি 4 ভাঁজ করলাম। এটাকে আমি 2.5 ইঞ্চি পরিমাণ গোল করে চারপাশে রাউন্ড দিয়ে কেটে নিব। কাপড়টা কেটে নিয়েছি। এখন কাপড়টা দুই পাশে আমি দুইটা কাট দিয়ে নিব, তাই করে আমাদের কুচি দিতে সুবিধে হবে। কাপড়টা বসিয়ে আমি কুচি দিয়ে নিব। কুচি দিয়ে আমি ডাবল সেলাই করে দিয়ে নিব। আমার কাভারটি বানানো শেষ। এবার আমি একটা ফিতা বানিয়ে নিব। এবার আমি বালিশে কাভারটি পরিয়ে নিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর পেজটি একটু ফলো দিয়ে রাখবেন এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি ফিতাটি ঢুকিয়ে নেব। দেখুন বালিশের কাভারটি কত সুন্দর হয়েছে, দেখতেও কত ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে।